কি সুন্দর একটা দিন। চলুন দেখা যাক বাচ্চারা কি করছে।
মা দেখো, এটা এক্ষুনি গাছ থেকে পারলাম।
ধন্যবাদ সোনা।
মিসেস মেহতা।
হ্যাঁ,
আর বলুন, কেমন আছেন আপনি?
আমি কাল দুপুরে চায়ের পার্টি রেখেছি, আপনি কি আসতে ইচ্ছুক?
নিশ্চয়ই, আমি অবশ্যই যাব। আজকে তো টি পার্টি, এবার তৈরি হয়ে নিতে হবে।
মা, আমরা বাবলি আর রিঙ্কির জন্য কেক নিয়ে যাচ্ছি।
হ্যাঁ, ঠিক আছে, নিজেদের খেয়াল রেখো।
বাই বাই মা।
বাই বাই মা। রিঙ্কি, আমি তোমার জন্য এই পিচ কেক এনেছি।
আরে তোরা?
হ্যালো আন্টি, আমি এই কেকটা বানিয়েছি, আপনি কি চেখে দেখবেন?
ধন্যবাদ বাচ্চারা।
তার কোনো প্রয়োজন নেই। মা, আন্টি, আপনার ওড়নাটা তো দারুণ দেখতে।
ধন্যবাদ। আমি এটা চা পার্টির জন্য তৈরি করেছি। এবার আমাকে একটু মেকআপ করতে হবে। হুম, আহ দেখো এই ডার্ক সার্কেলসগুলোকে। এবার আমি কি করি? এই ডার্ক সার্কেলসের সাথে আমি কি করে যাব? আমাকে পার্লার যেতেই হবে।
আরে বাবলি, তুইও এখানে আছিস? তোর জন্য আমরা কেক এনেছি।
আমার মা চা পার্টির জন্য কেনাকাটা করতে গেছে, সেই জন্য আমি রিঙ্কির সাথে ঘুরতে এসেছি।
টি পার্টি? কেমন টি পার্টি?
এটা হলো একটা ছোট্ট সম্মেলন যেখানে আমাদের সবার মায়েরা একজোট হন।
হ্যাঁ, এটা তো খুব মজাদার। আমাদের মাকে গিয়ে সাহায্য করা উচিত।
হ্যাঁ,
আরে তোরা তোরা এসে গেছিস?
মা মা মা
হ্যাঁ
মা, মা,
মা মা, আমরা ফিরে এসেছি।
চলো তোমায় নিয়ে বিউটি পার্লারে যাই।
হ্যাঁ, বিউটি পার্লার?
হ্যাঁ, চলো যাওয়া যাক।
একটু দাঁড়া বাবা, কি হয়েছে তোদের আজকে? হ্যাঁ
কাল মায়েদের টি পার্টির জন্য,
রিঙ্কির মা বিউটি পার্লারে গেছে।
চোখের কালি থেকে মুক্তি পাওয়ার জন্য।
Dark circle.
হ্যাঁ,
হ্যাঁ, ঠিক বলেছ, সেটাই।
মা, তোমারও যাওয়া উচিত।
আমার তো ডার্ক সার্কেল নেই, তাই কোথাও যেতে হবে না। তোদের কি মনে হয় না যে তোদের মা ভীষণ সুন্দরী? বল বল।
আমার মা সব থেকে সুন্দরী।
ঠিক আছে ঠিক আছে, এবার আমি চলি, অনেক কাজ আছে।
মা,
এই কি করছিস? মা তো বিউটি পার্লারে যাবে না, কি করব?
এটা হতে পারে। ও, চলো বাবলি আর রিঙ্কির কাছে সাহায্য চাই।
তুই ঠিক বলেছিস, ওরা জানে কি করা উচিত।
তোমরা আমার পরামর্শ চাইছো?
হুম হুম।
আমি তোমাদের নিশ্চয়ই সাহায্য করব। চলো আমার সাথে এসো।
হ্যাঁ, বাহ,
আমার মা আমার জন্য কিছু স্কার্ফ আর টুপি কিনেছে, তোমরা যদি চাও এর থেকে কিছু নিতে পারো।
শোনো না, আমি এটা মায়ের জন্য দেখি।
এই নে।
বাবলি, এই টুপি আর স্কার্ফ সবই তো ছোট।
ও ফুল, আমার কাছে একটা উপায় আছে। টুপি তৈরি হয়ে গেছে। এই দেখো কেমন দেখাচ্ছে।
হেই,
মাকে এটা পরলে খুব সুন্দর লাগবে।
বাহ, এটা তো খুব সুন্দর। <laughs> ধন্যবাদ।
কোনো ব্যাপার নয়, তোমার মায়ের এটা পছন্দ হলেই হলো।
চল রিঙ্কুর কাছে গিয়েও কিছু আইডিয়া নি। মেকআপ? হ্যাঁ ঠিকই বলছি। বাহ, দারুণ তো। আয় তোদের সাহায্য করি। এখানে বস আর এই নে স্ন্যাক্স খা। শশা। টানটানা। চল শুরু করি। এটা আমি আমার মায়ের থেকে শিখেছি। সবার আগে একটা স্লাইস নিয়ে ফেসে লাগাবো। এই, এটা খাবার জন্য দেয়নি। এরপর পাউডার লাগাতে হবে।
এটার গন্ধটা কি সুন্দর।
এবার আইব্রো পেন্সিল লাগাতে হবে, ব্লাশ, এরপর লিপস্টিক। আমরা তৈরি। বাহ, তোকে তো দারুণ দেখাচ্ছে।
আরে তোমায় তো ভালো দেখাচ্ছে।
চল গিয়ে মাকে মেকআপ করে দিই। ধন্যবাদ রিঙ্কি।
কি সুন্দর আমি।
এটা হয়ে গেল, এবার যেতে হবে আমার।
মা, এখনো একটা কাজ বাকি আছে।
হ্যাঁ, মানেটা কি?
চলোই না দেখাচ্ছি।
এবার চুপ করে বসো।
হ্যাঁ, কি করছিস?
ঠিক আছে। আজ
আমরা তোমাকে রেডি করছি। প্রথমে ফেস মাস্ক।
আমি করছি, দাও। এবার এটা দিয়ে আমি তোমার ফেসিয়াল করব।
এই, আমাকে করতে দে, তুই বাটিটা ধর। কি করছিস? আমাদের তাড়াতাড়ি করতে হবে, হাতে সময় খুব কম। ঠিক আছে মা, মেকআপ শুরু করি চলো। এটা তোমার রং উজ্জ্বল করবে আর খুব সুন্দর গন্ধ বেরোবে। এটা তোমার ফেস সফটও করবে। কি সুন্দর না? এবার আই মেকআপ।
এই নাও।
মা, তুমি কোন মেকআপ করতে চাও, হলুদ না নীল মেকআপ?
হলুদ বা নীল মেকআপ।
ঠিক আছে, তাহলে দুটো মেকআপই করব, ঠিক আছে তো?
ও,
চলো শুরু করি। ব্রাশ দে, এবার দে ব্রেসলেট। মা তৈরি।
মাকে একটু অন্যরকম দেখাচ্ছে।
হয়ে গেছে, এবার আমি একটু দেখে নিই।
চিন্তা করিস না, আমাদের মাকে সবচেয়ে সুন্দর দেখাবে।
ঠিক আছে, এবার আমাকে বেরোতে হবে, পার্টিতে যেতে দেরি হয়ে যাচ্ছে।
মা, আমাদের জন্য দাঁড়াও।
মা, আমরাও যাব। তাড়াতাড়ি চ, তাড়াতাড়ি চ।
ছোট বড় কেমন আছো?
Hello mister kangaroo.
Hello mister kangaroo.
Hello, কেমন আছেন?
হ্যাঁ, তুমি তুমি
ও, ভূমিকম্প, ভূমিকম্প, ভূমিকম্প হচ্ছে।
না না, এটা কোনো ভূমিকম্প নয়।
কি হয়েছে? তোর ব্যথা লাগেনি তো? চিন্টু, আপনি ঠিক আছেন?
হ্যাঁ, আমি একদম ঠিক আছি।
মা, এক্ষুনি টি পার্টি শুরু হয়ে যাবে, তাড়াতাড়ি চলো। ও, ওটা কে ছিল?
আমি তো জানি না।
খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে মা।
হে দেখো।
বাবলি।
আরে তোমরা এখানে চলে এসেছো। এই দেখো মা কি সুস্বাদু খাবার বানিয়েছে। হ্যাঁ,
হ্যাঁ,
বাবলি, বাবলি।
ও তোমরা এসে গেছো, এসো, স্বাগত।
কি হয়েছে?
Hello Missus Mehta.
আ ও
ও মিসেস মেহতা,
কি হয়েছে?
মাকে সবার খুব পছন্দ হয়েছে।
হ্যাঁ, ঠিক বলেছিস।
মিসেস মেহতা, একটু এটা দেখুন।
ও ঠিক আছে। আরে এটা কে? এটা কি করে? ও না
মা, মেকআপ তোমার পছন্দ হয়নি?
না, ঠিক তা নয় সোনারা, ব্যাস একটু সময় লাগবে এই নতুন লুকে মানিয়ে নিতে।
ছোট বড়, আমি তোমাদের মাকে এক্ষুনি নিয়ে আসছি সাজিয়ে গুজিয়ে, চিন্তা করো না, বেশি সময় নেব না।
আরে তোর পেট ভরেনি? এই নে, আমার থেকে আরেকটু খা।
বাচ্চারা, আমরা চলে এসেছি।
মা, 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 তোমায় কি সুন্দর দেখাচ্ছে।
বাহ মা, কি সুন্দর দেখাচ্ছে তোমাকে।
আমি জানি আমি মোটা।
মিসেস মেহতা, আপনাকে ভীষণ সুন্দর লাগছে।
ও, ফুল দিয়ে কিন্তু খুব সুন্দর সাজিয়েছেন।
ধন্যবাদ। যদি আপনার এটা পছন্দ হয়ে থাকে, এটা আপনি নিতে পারেন।
সত্যি খুব ভালো লাগবে।
প্রজাপতি।
হ্যাঁ
বিস্কিটস আর কেক।
হ্যাঁ, ওয়াও, চলো টেস্ট করি আমরা। এটা তো ভীষণ টেস্টি। চলো আমরা সকলে মিলে এই কেক আর বিস্কিট খেতে শুরু করি, কি বলো তোমরা?
ঠিক আছে।
ঠিক আছে। এই যে, এই নাও।
আম নম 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 নম।
আচ্ছা আমার সোনারা, আমাকে সাহায্য করার জন্য অসংখ্য ধন্যবাদ।
যে কোনো সময়।
আমাকে নিয়ে তোরা ভাবিস সেটা জেনেও ভালো লাগছে।
মা, তুমি তো আমাদের মনে থাকো। মা সব সময় খুব সুন্দর হয়।
হ্যাঁ, আমারও তাই মনে হয়।
হাই বন্ধুরা, নিজের বাবার মাকে যত্ন করার চেষ্টা করো আর তাদের জন্য ভালো কিছু করো, ঠিক আছে? তারা খুশি হবেন। আবার দেখা হবে, বাই।